দল মহানগরে আমি একজন শ্রমিক নেত্রী, আমি শ্রমিক মানুষ, জীবী মানুষের বন্ধু। আমার সারাটা জীবন আপনাদের নিয়ে আমার কেটে গেছে। আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আপনাদের সেবা করার আল্লাহ আমার সুযোগ দিয়েছে। আমি বাকি জীবন যেন এই কাজ করে যেতে পারি, এই আশা ব্যক্ত করে আজকে উপস্থিতি আমার সম্মানিত ভাই কাউসার ভাই, আমাদের উপস্থিত আছে আক্তার ভাই। আজকে আসলে সবাইকে নাম বললে আমার অনেক সময় দরকার, তার মধ্যে আমি কিছু বলে যেতে পারবো। উপস্থিতি আমার সহযোদ্ধা মহিলা দল উপস্থিত আছে আমার পাশে, কথা না বললে হয় না, আমার বন্ধু দীপা। এবং আপনারা যারা আছেন এখানে উপস্থিত সাংবাদিক এবং সহযোদ্ধা আমার শ্রমজীবী মানুষ, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী। আমাদের যে আনন্দ, যেটা আমরা কেক কেটে করি, আমরা কি করি, মিলাদ দেই, কিন্তু সেই আনন্দটা এতদিন আমাদের বন্ধ ছিল। আমরা খোলাভাবে কথা বলতে পারি নাই। আমাদের সারা জীবন, আজকে 16টা বছর আমরা ঘর থেকে বের হতে পারি নাই। শোষণ, শাসন, ইভটিজিং, ধর্ষণ এবং গুম, খুন ছাড়া আমরা চোখে কিছু দেখতে পাই না। আমরা যদি প্রশাসনে গিয়েছি, আমরা আইনত সহায়তা পাইনি। আমরা যদি ভালো কাজে গিয়েছি, আমরা ঘুষ ছাড়া কোনো কাজ আগাতে পারি নাই। আপনারা অনেকে জানেন, মধ্যবিত্ত নিম্ন আয়ের লোকেরা নিপীড়িত, নির্যাতিত। আমাদের ঘরে বড় মেয়েরা, বিশেষ করে নিম্ন আয়ের মেয়েরা ভালো জায়গায় স্বপ্নে যেতে পারে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ করতে হলে সময়ের প্রয়োজন। আমাকে সামান্য কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি সেনাবাহিনীর পরিবারে একজন। আমি সেনাবাহিনী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক কাছ থেকে দেখার সৌভাগ্য আমার হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং উদ্দেশ্য ছিল তলাবিহীন ঝুড়িটাকে তিনি সবল করে এই দেশকে সোনার বাংলাদেশ রূপে গড়ে তুলেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিল, মারা পর্দার আড়ালে থাকবে না। সেই মাদের আজকে বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। বাংলাদেশে চার ভাগের তিন ভাগ নারী, সেই নারীরা আজকে দেখেন গার্মেন্টস সেক্টর শহীদ প্রেসিডেন্ট নিয়ে আসছে। শ্রমজীবী নারী এবং মহিলা মন্ত্রণালয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছে। শিক্ষার জন্য আমাদের মা খালেদা জিয়া সব সময় চিন্তা করতেন, জাতির মেরুদণ্ড হলো শিক্ষা। সেই শিক্ষার ব্যবস্থা করেছিল বলে আজকে আমাদের মেয়েরা ডিগ্রি পাশে ফ্রি বই, ফ্রি ব্যবস্থা করতে পেরেছে বলে আজকে তারা এই দেশে মাথা উঁচু করে। আমাদের মা বোনরা অনেকে আজকে চাকরি করতেছে। সংগ্রামী ভাই বোনেরা, মনে রাখবেন, আমাদের মা খালেদা জিয়া এই দেশ ছাড়ে নাই, আমাদের ভালোবাসতে বলে আজকে তিনি জেল খেটেছেন, মা মারা গেছেন, সন্তান হারিয়েছেন, কিন্তু এদেশে যায় নাই। সংগ্রামী ভাইরা, একটা কথা মনে রাখবেন, দেশের শান্তি বজায় রাখতে হলে আমাদের ধৈর্য নিয়ে কাজ করতে হবে, শৃঙ্খলাকে বজায় রাখতে হবে। বিশৃঙ্খলা সৃষ্টি করলে সেখানে কখনোই ভালো সফলতা আসবে না। আপনারা সজাগ থাকেন। আমি একটা কথা না বলেই পারি না, আমাদের মা আমাদের ছাড়েনি আজকে লন্ডনে আছে চিকিৎসার জন্য। আপনারা দোয়া করবেন, সুস্থ হয়ে যেন আমাদের মাঝে ফিরে আসে। আমি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেন জান্নাতবাসী করেন আল্লাহ, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।